এখানে প্রশ্ন বলা হয়েছে তিনটি সংখ্যার গড় 56, যদি প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ হয় এবং তৃতীয় সংখ্যার অর্ধেক হয় তবে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? যেহেতু বলা হয়েছে প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ এবং তৃতীয় সংখ্যার অর্ধেক, তবে আমরা ধরি প্রথম সংখ্যাটি এক্স, তাহলে দ্বিতীয় সংখ্যাটি বলা হয়েছে প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ, তার মানে দ্বিতীয় সংখ্যা হবে প্রথম সংখ্যা থেকে 2x, এবং তৃতীয় সংখ্যাটি আর বলা হয়েছে তৃতীয় সংখ্যার অর্ধেক হয়, প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ এবং তৃতীয় সংখ্যার অর্ধেক হয়, তার মানে তৃতীয় সংখ্যা হবে 4x। তাহলে প্রশ্ন মতে বলা হয়েছে তিনটি সংখ্যার গড়, তাহলে আমরা তিনটি সংখ্যা ধরেছি x plus 2x plus 4x। তাহলে গড় বের করতে হলে তিনটি সংখ্যার যোগফল বাই 3 দেওয়া আছে 56, তাহলে ক্যালকুলেশন করলে আসে 7x equal to 168 সমান x equal to 168 by 7 বা x equal to 24। এটি হবে আনসার। বলা হয়েছে ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে ক্ষুদ্রতম সংখ্যা মানে প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা আমরা ধরেছি x, আমরা x এর মান বের করেছি 24, এটি হবে আনসার।